নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে education world চ্যানেলে সুস্বাগতম। আমার সাবজেক্ট শিক্ষাবিজ্ঞান। আমাকে শিক্ষাবিজ্ঞান থেকে কি কি প্রশ্ন করা হয়েছিল সেগুলো নিয়ে আমি আলোচনা করব এবং শিক্ষাবিজ্ঞান বিষয়ের জন্য ঠিক কোন কোন বইগুলো আমাদেরকে পড়তে হবে যাতে আমরা ইন্টারভিউতে তার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিয়ে আসতে পারি, সেগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, তাই যারা দেখো অবশ্যই কিন্তু দেখে আসবে। আজকে আলোচনা করব আমাদেরকে ঠিক কোন কোন টপিক থেকে বা ঠিক কোন কোন প্রশ্নগুলো করা হয়। এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা শিক্ষাবিজ্ঞান বিষয়টিকে খুব ভালোভাবে রপ্ত করতে পারবেন। তাই দেরি না করে আজকের আলোচনা পর্ব শুরু করি। প্রথমত আমাদেরকে টপিকগুলো জানতে হবে এবং ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো করা হয় সেগুলো সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে এবং সেগুলো সম্পর্কে ভালো ধারণা আমাদেরকে পেতে হবে। তাই প্রথমেই দেখুন আমি আলোচনা করেছি শিক্ষা বিজ্ঞান, যেহেতু এই নামটা রয়েছে তাহলে শিক্ষা বিজ্ঞান বলতে কি বোঝো সেটি আপনাকে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারে। আমাকে কিন্তু শিক্ষা বিজ্ঞান বলতে কি বোঝো এই প্রশ্নটি করা হয়েছিল। আমাকে ঠিক পাঁচটি কি কি প্রশ্ন আলোচনা করেছিল এবং তার উত্তর কি হবে সেটা নিয়ে আমি সামনে ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই দেখবে। এখন আলোচনা করছি ঠিক শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে কোন কোন জায়গার উপর জোর দেওয়া হয় এবং কোন কোন প্রশ্নগুলো আমাদের সময় করা হয়েছিল বা করা হয়ে থাকে, ঠিক কোন কোন জায়গাগুলোকে আমাদেরকে ভালো করে রপ্ত করতে হবে। এরপর হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝো। শিক্ষা বিজ্ঞানের কিন্তু লক্ষ্য, উদ্দেশ্য, ধারণা অবশ্যই রাখতে হবে। শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝো এটাও কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। মনোবিজ্ঞানের এই অর্থটাও কিন্তু ভালো করে জানতে হবে এবং এর ব্যুৎপত্তিগত অর্থটাও কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। এরপর হচ্ছে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান বলতে কি বোঝো এবং সমাজবিজ্ঞান কি শিক্ষা বিজ্ঞানের মধ্যে পড়ে, এটি আপনি কি করে ব্যাখ্যা করবেন এইটা কিন্তু অবশ্যই জানবেন। এই সমাজবিজ্ঞানের সাথে শিক্ষা বিজ্ঞানের যে সম্পর্ক সেটা সম্পর্কে আপনাদেরকে জেনে যেতে হবে এবং শাখাগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে, অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের মধ্যে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। শিক্ষা বলতে কি বোঝো, শিক্ষা বলতে কি বোঝো, তার প্রকৃতি, তার অর্থ, তার অর্থ দু রকম রয়েছে, সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থ, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে এবং অবশ্যই শিক্ষার উপাদানগুলো কি কি আমাদেরকে এগুলো জানতে হবে। বৃদ্ধি ও বিকাশ, দেখুন বৃদ্ধি বিকাশ কিন্তু আমরা পেডাগোগিতে পড়েছি, তাহলে আমি আগেও আলোচনা করেছি যাদের সাবজেক্ট education তাদের জন্য এই ভিডিওটি যেমন গুরুত্বপূর্ণ সেরকম ভাবে কিন্তু যাদের education নেই তারাও কিন্তু এই বিষয়গুলো অবশ্যই দেখবে যে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতেই হবে। শুধুমাত্র শিক্ষাবিজ্ঞান যাদের অনার্স রয়েছে তারাই এগুলো পড়বে তা নয়, এটা কিন্তু অন্যান্য ক্যান্ডিডেট অর্থাৎ অন্যান্য যাদের সাবজেক্ট রয়েছে তাদেরকেও কিন্তু এই জিনিসগুলো জানতে হবে। কেননা আমাদের ডিএলএড এ কিন্তু আমাদের এই শিক্ষা অধ্যয়ন, শিক্ষা ব্যবস্থাপনা, শিক্ষা প্রযুক্তি, ইত্যাদি কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। প্রাথমিক শিক্ষক শিক্ষণে যে শিক্ষা অধ্যয়ন, এই বইগুলো কিন্তু আমাদেরকে পড়তে হয়েছে, সেখানে কিন্তু এই সমস্ত বিষয় আলোচনা হয়েছে। এবং ডিএলএড এর বইগুলো কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। আমি বারবার বলছি, অবশ্যই কিন্তু ডিএলএড এর বইগুলো সংগ্রহ করুন এবং পড়াশোনা শুরু করে দিন। আরেকটি কথা, পেডাগোগি কিন্তু আমাদেরকে খুব ভালো করে রপ্ত করতে হবে। এবং দেখুন, এই পেডাগোগির সাথে শিক্ষা বিজ্ঞানে যে সমস্ত টপিকগুলো আমাদেরকে পড়তে হবে অনেকটা মিল আপনারা খুঁজে পাবেন। তাই যাদের সাবজেক্ট education নেই তারাও কিন্তু এই টপিকগুলো পড়বেন, এখান থেকে কিন্তু আপনাকে প্রশ্ন করা হবে। আর এগুলো হচ্ছে বেসিক জায়গা, এখান থেকে সবাইকে কিন্তু প্রশ্ন করা হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর হচ্ছে ভারতীয় সংবিধানের শিক্ষার সুযোগ। আমি এর আগেও আলোচনা করেছিলাম, শিক্ষা সংক্রান্ত যে সংবিধানের ধারা রয়েছে অবশ্যই কিন্তু পড়বেন। সমস্ত কমিশন, আমাদেরকে কিন্তু সমস্ত কমিশনগুলো জানতে হবে। আমি কিন্তু খুব শীঘ্রই কমিশনের ওপর ভিডিও নিয়ে আসতে চলেছি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন এসেছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে অতি দ্রুত ভিডিওর আপডেট পেতে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ইন্টারভিউ প্রিপারেশন অনেকটা নিয়ে ফেলেছি। আমার এই চ্যানেলে কিন্তু অথেন্টিক তথ্য দেওয়া হয়, আপনারা প্রত্যেকেই জানেন, এবং ঠিক সঠিক উপায়, সঠিক স্ট্র্যাটেজি মেনে কিভাবে আমরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো সেভাবে কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রিপারেশন নিচ্ছি। তাই আর দেরি না করে যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বিগত যে ভিডিওগুলো আমি আপলোড করেছি অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। সেখানে আমি আলোচনা করেছি কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন করা হয়। এছাড়া আমি অনেক ডেমো দেখিয়েছি এবং সামনেও অনেক ডেমো রিলেটেড ভিডিও আসছে এবং আমি কি ডেমো দিয়েছিলাম সেটা তো অলরেডি ভিডিও দেওয়া আছে, যারা দেখোনি অবশ্যই দেখে এসো এবং সেখান থেকে কি কি প্রশ্ন করা হয়েছিল সেগুলো নিয়ে আমি আলোচনা করব। এখন যেটা আলোচনা করছি শিক্ষাবিজ্ঞান। তাহলে আর চলুন দেরি না করে আমরা আবার টপিকে ফিরে যাই। সমস্ত কমিশন আমরা পড়ব। শিক্ষা মনোবিদ্যাকে কিন্তু আমাদেরকে খুব ভালো করে রপ্ত করতে হবে। প্রাচীন ভারতীয় শিক্ষার যুগ, আধুনিক ভারতের শিক্ষার অগ্রগতি, অর্থাৎ রামমোহন থেকে গান্ধীজি পর্যন্ত। আচ্ছা, এই দুটো টপিক কিন্তু আমাদেরকে খুব ভালো করে জানতে হবে এবং এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। এই টপিকের ওপর কিন্তু আমি খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো এবং আস্তে আস্তে আমরা কিন্তু ইন্টারভিউ দিয়ে কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছি। তাই আমাদেরকে কিন্তু এখন প্রিপারেশনটা খুব ভালো করে নিতে হবে। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেশন দেয়, তাহলে আমি কিন্তু আরও ভিডিও আপলোড করার আগ্রহ পাবো। কেননা আমাদের কিন্তু এখন অনেক কিছু জানতে হবে, শিখতে হবে, পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। আপনারা কিন্তু শুধুমাত্র এই সমস্ত প্রশ্ন করলেই হবে না, আপনারা কিন্তু পাশাপাশি ডেমো রোজ প্র্যাকটিস করুন। ডেমো কিন্তু আপনাদেরকে রোজ প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে শিখন মনোযোগ, দেখুন শিখন মনোযোগ কিন্তু আমরা অলরেডি পড়েছি, যাদের শিক্ষাবিজ্ঞান বিষয় নেই তারাও কিন্তু এই টপিকগুলো পড়েছো এবং এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়, প্রত্যেককেই কিন্তু এখান থেকে প্রশ্ন করা হবে। এরপর আছে টেট্রাড সমীকরণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বি উপাদান তত্ত্ব, থ্রাস্টনের মানসিক ক্ষমতা সংক্রান্ত তত্ত্ব, দলগত উপাদান তত্ত্ব, এই তত্ত্বগুলো ইম্পর্টেন্ট, তাই এই তত্ত্বগুলো কিন্তু আমাদেরকে ভালো করে রপ্ত করতে হবে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন করা হয়, কেননা এগুলো হচ্ছে বেসিক জায়গা, শিক্ষাবিজ্ঞানের শুরু এখান থেকেই। প্রসঙ্গ যখন সাবজেক্ট তখন কিন্তু আপনাকে সে বিষয়ে খুব ভালোভাবে নলেজ রাখতে হবে, কারণ যখন আপনি বলবেন যে আপনি গ্র্যাজুয়েশন করেছেন, আপনাকে কিন্তু সেখান থেকে প্রশ্ন করা হবেই। তাই দেরি না করে নিজের সাবজেক্টগুলোকে খুব ভালোভাবে, আমি শুধু আমার সাবজেক্ট না অন্যান্য সাবজেক্ট নিয়েও আলোচনা করব। আজকে আমরা শিক্ষাবিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে অনেকটাই আমরা জেনে গেছি কি কি আমাদেরকে পড়তে হবে, এখনো অনেক কিছু জানতে হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানসিক ক্ষমতা, স্মৃতি, প্রত্যেকটি টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং এই প্রত্যেকটি টপিক থেকে কোনো যদি ডাউট থাকে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। আজকের এই যে টপিকগুলো আমরা আলোচনা করছি বা এই টপিকগুলো সম্পর্কে জানছি যে এই টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়, তখন কিন্তু এই টপিকগুলোকে আর দেরি না করে আপনাদেরকে রেডি করতে হবে। একবার হলো জাস্ট রিডিং দিয়ে বিষয়টিকে বুঝতে হবে যে কি বলা রয়েছে এর মধ্যে, এখান থেকে ওনারা প্রশ্ন করে থাকেন। আর এগুলো যে বেসিক জায়গা, এগুলোকে আগে আপনাকে পড়তে হবে। এরপর আমি আরো ডেপথে যাব, সেখান থেকেও কি কি পড়তে হবে আলোচনা করব। আগে আমি বেসিকগুলো নিয়ে আলোচনা করছি, এরপর আমরা আস্তে আস্তে ডেপথে যাব। বেসিকটা কিন্তু যাদের শিক্ষাবিজ্ঞান তাদেরকেও জানতে হবে, যাদের শিক্ষাবিজ্ঞান বিষয় নেই তাদেরকেও কিন্তু জানতে হবে। আমি বারবার বলছি, আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আমার এই কথাগুলো আপনাদের অবশ্যই মনে পড়বে। এটা যাদের শিক্ষাবিজ্ঞান বিষয় নেই তাদেরকেও কিন্তু জানতে হবে। দেখুন, ম্যাসলোর চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব, স্টার্নবার্গের ত্রিমুখী তত্ত্ব, গিলফোর্ডের ধীশক্তির গঠনমূলক তত্ত্ব, অনুবর্তন, আমাদের প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তন, তাদের প্রবক্তা এবং প্রত্যেকটি অনুবর্তনের যে পরীক্ষাগুলো রয়েছে আমাদেরকে কিন্তু স্কিনারের পরীক্ষা, প্যাভলভের পরীক্ষা, এই পরীক্ষাগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এবং শ্রেণীকক্ষে বা শিক্ষাক্ষেত্রে আমরা কিভাবে এগুলোকে প্রয়োগ করতে পারি সেগুলো আমাদেরকে জানতে হবে বেশি করে। শ্রেণী শিখনে থর্নডাইকের যে সূত্রগুলো রয়েছে সেগুলো কিভাবে প্রয়োগ করবে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেছিল আমাদের সময়, তাই এইটা কিন্তু মিস করলে হবে না। পরিসংখ্যা বহুভুজ, কেন্দ্রীয় প্রবণতা, mean median mode, mean median মোডের সংজ্ঞা যেমন পড়বেন, বিষয়টির ধারণা আপনারা পাবেন যখন পড়বেন, এবং এই মিন মিডিয়াম মোড বের করার যে ফর্মুলা রয়েছে সেগুলো জাস্ট একবার দেখুন, কেননা ওখানে যদি আপনাকে কোনো ম্যাথ করতে বলে, কোনো একটা অঙ্ক দিয়ে দেয় এই মিন মিডিয়াম মোডের উপর, তখন আপনার বের করতে সুবিধা হবে। সাধারণত এটি খুব কমই করা হয়, তাও আপনারা দেখে যাবেন যেহেতু আপনাদের সাবজেক্ট education.
এরপর রয়েছে তাদের ব্যবহার, মিন মিডিয়ান মোডের ব্যবহার আপনারা কখন করবেন। শিক্ষার সমসুযোগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্রামীণ বিশ্ববিদ্যালয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু কমিশনগুলো খুব ভালো করে পড়বেন। অন্তর্ভুক্তি শিক্ষা, জাতীয় শিক্ষানীতি আপনাকে জানতেই হবে, এটার উপর আলাদা করে আমি ভিডিও দেব। ভিন্ন ধরনের সক্ষমতা শিশুদের শিক্ষা, এই টপিকটি যারা এখনো রেডি করেনি এখনই কিন্তু এই টপিকটি রেডি করুন, কেননা এখান থেকে অজস্র প্রশ্ন করা হয়। আর প্রত্যেকটি টপিক থেকে যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকটি টপিক থেকে কিন্তু আমি আলোচনা করব কি কি প্রশ্ন করা হয় এবং সেটি সম্পর্কে ধারণা দেওয়ার আমি চেষ্টা করব আপনাদেরকে। এরপর হচ্ছে দেলোয়ার কমিশন। দেলোয়ার কমিশনের নাম আমরা প্রত্যেকে ডিএলএড এ পড়েছি এবং সেই শিখনের যে স্তম্ভগুলো রয়েছে, প্রথম স্তম্ভ, দ্বিতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, প্রত্যেকটি স্তম্ভ কিন্তু আপনাদেরকে ভালো করে রেডি করে যেতে হবে। শিক্ষা প্রযুক্তিকে কিভাবে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা যায়, শিক্ষা প্রযুক্তি বিদ্যা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এই টপিকগুলো এই টপিকগুলো যেটি আমি এই ভিডিওতে আলোচনা করলাম, প্রত্যেকটি টপিক কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এগুলো হচ্ছে বেসিক জায়গা, এখান থেকে প্রশ্ন করা হবেই, তাই এই জায়গাগুলোকে আগে রপ্ত করুন। এরপর আমি আস্তে আস্তে ডেপথে যাওয়ার চেষ্টা করব এবং এর ডেপথ থেকে কি কি প্রশ্ন করা হয় সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। এটা হচ্ছে বেসিক জায়গা, এই বেসিক জায়গাটিকে আপনাকে আগে রপ্ত করতে হবে। তাই আর দেরি না করে এই টপিকগুলো একবার চোখ বুলিয়ে নিন, তাহলে আপনাদের রেডি হয়ে যাবে। এবং অবশ্যই কোনো কিছু এই টপিকগুলোর ওপর যদি কোনো ভিডিও আপনাদের লাগে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমি নিজেও রেডি করে রেখেছি কোন কোন টপিকের ওপর আপনাদেরকে ভিডিও দেব, কেননা সমস্ত টপিকটা হয়তো আমাদেরকে খুব ভালোভাবে না বললেও হবে, কিন্তু যেগুলোকে খুব ভালো করে পড়তে হবেই সেগুলো নিয়ে আমি কিন্তু খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের এখন যে টপিকগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে কিন্তু মানসিক ক্ষমতা, স্মৃতি, ম্যাসলোর চাহিদার ক্রমপর্যায় তত্ত্ব, স্টার্নবার্গের ত্রিমুখী তত্ত্ব, গিলফোর্ডের ধীশক্তির গঠনমূলক তত্ত্ব, অনুবর্তন এবং পরিসংখ্যা বহুভুজ, কেন্দ্র প্রবণতা, শিক্ষার সমসুযোগ, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, অন্তর্ভুক্তি শিক্ষা, জাতীয় শিক্ষানীতি, ভিন্ন সক্ষমতা শিশুদের শিক্ষা, ডেলোর কমিশন, প্রত্যেকটি টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রত্যেকটি টপিকের উপর ভিডিও আসতে চলেছে খুব শীঘ্রই। তাই যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আরেকটি কথা আপনাদের উদ্দেশ্যে, শিক্ষাবিজ্ঞান কিন্তু এখানেই শেষ নয়। এরপর আমি বলেছি আগেও যে এর ডেপথে আমি আলোচনা করব, এগুলো হচ্ছে বেসিক জায়গা, এগুলো আগে আমাদেরকে রপ্ত করতে হবে, এরপর আমরা আস্তে আস্তে ডেপথে যাব।
এই একটা ভিডিওতে আমরা কিন্তু শিক্ষাবিজ্ঞান বিষয় সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম যে ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়, কোন কোন টপিকের ওপর প্রশ্ন করা হয়। এবার আস্তে আস্তে আলোচনা করবো ঠিক কি কি প্রশ্ন করা হয়, কিন্তু তার আগে কিন্তু আমাদেরকে এই টপিকগুলো একবার হলেও রিডিং দিতে হবে, এইটার কনসেপ্ট আমাদেরকে নিতে হবে। এরপরে আস্তে আস্তে আলোচনা করব কি কি প্রশ্ন আমাদেরকে করা হয়। আরেকটি কথা, এখন একটু বুঝতে পারছি সাউন্ডের সমস্যা হচ্ছে, কেননা দিনের বেলা চারপাশে সমস্ত বাচ্চারা খেলাধুলা করছে, আজকে স্কুল ছুটি, এছাড়াও অন্যান্য আওয়াজ আসছে আমি বুঝতে পারছি, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আমি আমি চেষ্টা করব আমার ভিডিও কোয়ালিটি ঠিক করার এবং সাউন্ড কোয়ালিটিও যাতে ঠিক হয় সেটা আমি চেষ্টা করব। তবে সেটার পাশাপাশি কিন্তু আমাদের প্রিপারেশন নিতে হবে, আমাদের মূল টার্গেট হচ্ছে ইন্টারভিউ ক্র্যাক করা। তাই কোনো রকম সময় নষ্ট না করে আমি কিন্তু রোজ ভিডিও নিয়ে আসছি এবং সামনেও নিয়ে আসবো। আমাদেরকে প্রত্যেকটি টপিক কিন্তু ভালো করে রেডি করতে হবে, শুধুমাত্র শিক্ষাবিজ্ঞান বিষয় না, অন্য বিষয় সম্পর্কেও জানতে হবে। তাই আমি দেরি না করে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারাও আমার পাশে থাকুন, সাথে থাকুন, তাহলে কিন্তু আমি ভিডিও আপলোড করার অনেক মোটিভেশন পাবো। সবাইকে education ওয়ার্ল্ডের তরফ থেকে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই।